আমরা চাই বাঙালি মুখ্যমন্ত্রী হোক।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে তিনি ছিলেন ঝড়ের মতো, কখনো ঠোঁটকাটা ভাষায়, কখনো ব্যঙ্গ বিদ্রুপে, কখনো আবার হাফ হেলমেট মাথায় বাইক চেপে বিরোধিতার প্রতীক হয়ে উঠেছিলেন তিনি। হ্যাঁ, বলছি দিলীপ ঘোষের কথা, যে নামটাই একসময় ছিল তৃণমূলের গলার কাঁটা। কিন্তু সেই দিলীপ ঘোষ কি এবার রাজনৈতিক বানপ্রস্থে যাচ্ছেন? প্রশ্নটা উঠছে কারণ বঙ্গ বিজেপির অন্দরমহলে এখন গুঞ্জন, দিলীপ ঘোষ কি এবার তৃণমূলের মঞ্চে? এই প্রশ্নটাই এখন ঘুরছে বঙ্গ রাজনীতির অলিতে গলিতে। দিলীপ ঘোষ আরএসএস এর ঘরানায় বড় হওয়া, ব্যাচেলার জীবন বেছে নেওয়া, বুলেট চড়ে রাজনীতির সফর শুরু করা এক নেতা। বাঙালির রাজনৈতিক রুচিতে যখন বিজেপি ছিল বহিরাগত, তখন তিনি ছিলেন সেই লোকটা যিনি বিজেপিকে বাঙালির চায়ের দোকানে, রাস্তার মোড়ে, পাড়ায় নিয়ে এসেছিলেন। রাজ্য সভাপতির আসন থেকে খড়গপুরের বিধায়ক, সংসদের সাংসদ দিলীপবাবুর উত্থান এক কথায় নাটকীয়। এই পথ চলায় তিনি একাই একটা রাজনৈতিক ক্যালেন্ডার। কিন্তু আজ দল তাকে আর কতটা আপন ভাবছে? তিনি যেন পরিণত হয়েছেন বিজেপির এক প্রাক্তন অধ্যায়। অনেকের মতে বঙ্গ বিজেপিতে যত রাজনৈতিক চরিত্র আছে তাদের মধ্যে সবচেয়ে রঙিন হলেন দিলীপ ঘোষ। ব্যাচেলার, বুলেট চালক, ঠোঁট কাটা এবং বাগ্মী, এই চারটি শব্দই তার রাজনৈতিক ব্র্যান্ডিং। অনেকে বলেন দিলীপ ঘোষের কৃতিত্ব নয়, মোদির জোয়ারেই উঠেছিল বিজেপির হাওয়া। তবে এটাও ঠিক, মোদির ঢেউ এসেছিল দেশ জুড়ে, কিন্তু তাতে সাঁতার কেটেছিলেন বঙ্গের রাজনীতির যে কজন, তাদের মধ্যে সবচেয়ে বর্ণময় ছিলেন দিলীপ ঘোষ। ঠোঁটকাটা, তীব্র ভাষা, নিঃসংকোচ ভঙ্গি, এই দিলীপ ঘোষকে নিয়েই দল তখন তৈরি করেছিল এক আক্রমণাত্মক বিরোধী মুখ। এবং বাস্তব বলছে, বিজেপি যতটা এগিয়েছিল দু হাজার উনিশ থেকে দু হাজার একুশের মধ্যে, তার অনেকটাই এই মুখটিকে ঘিরে। কিন্তু তারপর সময় বদলেছে, পদ চলে গেছে। প্রথমে রাজ্য সভাপতির পদ গেল, সাংসদ পদও খোয়া গেছে, তারপর লোকসভার প্রার্থী তালিকা থেকে বাদ পড়লেন, দলের মিটিং মিছিলে তার মুখ আর নেই। সাম্প্রতিককালে দলীয় কর্মসূচিতে তাকে প্রায় অদৃশ্যই বললে চলে।
সাংগঠনিক ক্ষমতা হারানোর পর থেকে বিজেপির অন্দরেই তৈরি হয়েছিল দিলীপ বিরোধী একটা বড় গোষ্ঠী। অনেকে মনে করেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, যিনি আরএসএস এর স্বয়ংসেবক হিসেবে দীর্ঘদিন কাজ করে গিয়েছেন, তার রাজনৈতিক আদর্শে মুর্শিদাবাদে যখন উত্তপ্ত পরিস্থিতি চলছিল তখন বিবাহের সিদ্ধান্ত নেওয়াটা কিছুটা বিস্ময়কর ছিল। এই সময়টায় তার বিয়ের মাধ্যমে অনেকেরই ধারণা তিনি হয়তো আরএসএস এর সেই আদর্শ এবং মূল্যবোধকে জলাঞ্জলি দিয়েছেন। আর এরপর গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে সেই ছবি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে হাসি মুখে সস্ত্রীক বসে থাকেন দিলীপ ঘোষ। একসময় যাকে তৃণমূলের প্রধান আক্রমণকারী মুখ মনে করা হতো,
চল্লিশটা সিট যদি মনে করি বাংলার লোক দিয়েই দেন মমতা ব্যানার্জিকে, তাও কি সম্ভব? কারণ চুয়াল্লিশ বিয়াল্লিশটা সিট পেয়ে কংগ্রেস হতে পারেনি। তো সেই জন্য বলতে শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে এটা হয় না। আমরা চাই বাঙালি মুখ্যমন্ত্রী হোক, একজন বাঙালি রাষ্ট্রপতি অনেকদিন পরে হলেন, আমরা গর্বিত হয়েছি। কিন্তু বাংলায় কোনো আঞ্চলিক পার্টি জিতে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নাই। সেই জন্য আমরা বাংলায় জেতাবো, বাংলার প্রভুত্ব বা দাপট হোক দিল্লিতে, সেরকম শক্তি এখান থেকে পাঠাবো যাতে দিল্লির সরকার বাংলা সম্বন্ধে ভাবতে বাধ্য হয়।
সেই তিনি আজ মমতার পাশে। ছবিটা ভাইরাল হতে বেশি সময় কিন্তু লাগেনি। নিন্দুকেরা বলতে শুরু করেন, এই তো হলো শুরু, এবার বাকিটা বুঝে নিন। আরএসএস এর আদর্শে বড় হওয়া একজন নেতা যিনি সন্ন্যাসী জীবন বেছে নিয়েছিলেন, তিনি এবার রাজনীতির সুবিধাবাদী সুরে। বিয়ে, পরিবার এবং শাসকের সঙ্গে সৌহার্দ্য, সব মিলিয়ে দিলীপ ঘোষ কি নিজের রাজনৈতিক চরিত্রটাই পাল্টে ফেলছেন? অনেকে বলছেন দিলীপ ঘোষের এখন বিজেপিতে কোনো সম্মান নেই, তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সম্মান দিয়ে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের নিমন্ত্রণ জানিয়েছে, আর সে কারণেই দিলীপ ঘোষ সস্ত্রীক সেখানে উপস্থিত হয়েছেন। এই ছবির উত্তাপ তখনও মুছে যায়নি, আর সেই সময় ঘটে যায় আরও এক বড় ঘটনা। কোলাঘাটে দলীয় কর্মসূচিতে দিলীপ ঘোষকে নিজেদের দলের কর্মীরাই কার্যত ঘাড় ধাক্কা দিয়ে মঞ্চ থেকে নামিয়ে দেন। এ দৃশ্য দেখে দলের ভেতরে বাইরে অনেকেই স্তম্ভিত। যে নেতা একসময় রাজ্য সভাপতির চেয়ারে বসে বিজেপিকে সাতাত্তরে তুলেছিলেন, আজ তাকেই এভাবে হেনস্থা হতে হচ্ছে। এখানেই মূল প্রশ্ন, এই ব্যবহার যদি তৃণমূল করত তাহলে অনেকেই বলতো রাজনৈতিক প্রতিহিংসা, কিন্তু এ তো নিজের দলেরই কর্মীরা, যার মুখে মুন্ডু কেটে দেব জাতীয় লাইন ছিল তৃণমূলের বিরুদ্ধে, সেই দিলীপ ঘোষকেই আজ ধাক্কা মেরে বের করে দিচ্ছে তার দল। এটাই কি রাজনীতির নিষ্ঠুর বাস্তবটা?
আর এখানেই শুরু হয় সেই প্রশ্ন, তাহলে কি দিলীপবাবুর পক্ষে আর বিজেপির মাটিতে টিকে থাকা সম্ভব হচ্ছে না? দলের অন্দরমহলে এখন স্পষ্ট বিভাজন। একদিকে তার অনুগামীরা বলছেন দিলীপ দা না থাকলে বঙ্গ বিজেপি তো আর মাঠেই নামবে না। অন্যদিকে বিরুদ্ধ গোষ্ঠীর দাবি দিলীপ ঘোষের দিন শেষ, এবার নতুনদের সময়। অন্তঃকলহ, নেতৃত্বের দ্বন্দ্ব আর কেন্দ্রের চুপচাপ দর্শকের ভূমিকা, সব মিলিয়ে দলটাই যেন কেমন ছন্ন ছাড়া। তাহলে কি এবার রাজনীতির বানপ্রস্থে যাচ্ছেন দিলীপবাবু, নাকি তিনি নতুন করে ফিরে আসবেন? তবে এবার শাসকের ছাতার নিচে। বঙ্গ রাজনীতির অলিন্দে কিন্তু গুঞ্জন তুঙ্গে। একুশে জুলাই কি দেখা যাবে দিলীপ ঘোষকে তৃণমূলের মঞ্চে? এই প্রশ্নের উত্তর এখনই মেলেনি, কিন্তু সব সংকেত দেখলে রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলছেন দিলীপ ঘোষের বিজেপিতে আর কিচ্ছু পাওয়ার নেই, তাই টিকে থাকতে হলে তাকে পথ বদলাতেই হবে। কেউ কেউ বলছেন যদি দিলীপ ঘোষ শেষ হয় তাহলে বঙ্গ বিজেপির একটা অধ্যায়ও শেষ হয়ে যাবে। আবার কেউ বলছেন এই অধ্যায় শেষ না হলে বিজেপির ভবিষ্যৎ রচনা করা যাবে না। এই দ্বন্দ্বের মাঝেই দাঁড়িয়ে আছেন দিলীপবাবু, এক পা অতীতে, এক পা ভবিষ্যতের দিকে। কিন্তু প্রশ্ন একটাই, তাহলে কি এবার মমতার হাত ধরবেন দিলীপ? অনেকে আবার বলছেন তিনি বিজেপি ছেড়ে কোথাও যাবেন না। এমনকি অনেকে এটাও বলছেন হয় দিলীপ ঘোষ শেষ হয়ে যাবে, নয় বঙ্গ বিজেপি শেষ হবে। আবার অনেকে মনে করছেন ভারতীয় জনতা পার্টি থেকে আর কিছুই পাওয়ার নেই দিলীপ ঘোষের, তাই এবার তাকে রাজনৈতিক বানপ্রস্থে যেতে হবে। তবে দিলীপ ঘোষকে নিয়ে একটা জিনিস কেউ অস্বীকার করতে পারেন না, তিনি চুপ করে থাকার মানুষ নন। তিনি যা করেন প্রকাশ্যে করেন। তাই এবার যদি সত্যি তাকে তৃণমূলের মঞ্চে দেখা যায় তাহলে কেউ অবাক হবেন না কিন্তু, বরং তখন উঠবে আরেকটা প্রশ্ন, দিলীপবাবু নিজের জন্য পথ খুঁজলেন নাকি এই পথটাই ছিল বিজেপির অন্তিম ভবিষ্যতের প্রতীক? রাজনীতিতে কিছুই স্থায়ী নয়, আজকের বিরোধী কালকের মিত্র। দিলীপ ঘোষ কি তাহলে সেই পথেই হাঁটছেন? একুশের মঞ্চে কি এবার মমতার পাশে দেখা যাবে তাকে? এই প্রশ্ন এখন ঘুরছে রাজ্য রাজনীতির প্রতিটি অলিন্দে। কিন্তু আপনি আপনি কি ভাবছেন? আপনার মতে দিলীপ ঘোষ কি তৃণমূলের দিকে পা বাড়াচ্ছেন নাকি বিজেপির ভিতরেই একা লড়াই চালিয়ে যাবেন? কমেন্টে জানান আপনার মতামত। দিনকাল নিউজের বিশেষ প্রতিবেদন। আবার ফিরে আসবো নতুন খবর, নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর মতামত জানান।